আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি আজকে সকালবেলায় আমার একটি নিজের ভিডিও চালু করে দেখার সময় দেখছি যে দুটো অ্যাড চলে এসেছে। তো আমি তো একদম খুশিতে পাগল যে না, কিন্তু আমার তো সাবস্ক্রাইব 1000 হয়নি এখনও। তো সে নিয়ে আমি একটু টেনশনে পড়লাম যে আমার কিভাবে অ্যাড চালু হয়ে গেল। তো এদিকে যে অ্যাড চালু হয়ে গেছে তা নিয়ে আমি একটু খুশিতেই ছিলাম, আবার যে 1000 হয়নি তাও কী করে অ্যাড চালু হয়ে গেলো এটা নিয়ে একটু টেনশনে ছিলাম। তো মানে দুটো মিলিয়ে বলতে গেলে আমি খুশিতেই ছিলাম। তারপরে একটু ওটা নিয়ে ঘাটাঘাটি করার পর জানতে পারলাম যে এটা নাকি এখন হচ্ছে যে এই যে অ্যাডটা থেকে যে ইনকামটা হবে সেটা কিন্তু চ্যানেল মানে এক টাকাও পাবে না, সেটা পুরোপুরি ওরাই পাবে 100%। এবার তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করে 1000 মানে 1000টা করে দিতে পারো, তাহলে সেই যে ইনকামটা হবে সেটার থেকে মানে 45% আমি পাবো, আর যেটা বাকি যেটা থাকবে সেটা কিন্তু ইউটিউব কোম্পানি পাবে। তো এখন কিন্তু আমি ওই অ্যাডটার এক টাকাও পাবো না। তো আমার এখন তো বেশি সাবস্ক্রাইব নেই, তাও যে অ্যাডটা চালু হয়েছিল ওটা দেখে আমি খুবই খুশি হয়েছিলাম। তারপরে এটা জানার পর একটুকু মানে তবুও খুশি আছি যে টাকাটা বড় কথা না, তবু যে অ্যাডসেন্সটা চালু হয়েছে মানে অ্যাডটা দেখাতে লেগেছে আর কি, ওটাই আমাকে অনেক ভালো লাগলো। তো ইনকামটা যেই পাবে পাক, একদিন আলহামদুলিল্লাহ আমিও পাবো ইনশাল্লাহ। তো তোমরা আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো আর আমার জন্য দোয়া করো, এটুকুই বলবো।